আচ্ছা, আমাদের বাংলাদেশি ভাইদের মাথায় কবে জ্ঞান বুদ্ধি হবে আমি বুঝতে পারতেছি না। মালয়েশিয়াতে পুত্রাজায়াতে ঈদের দিন একটা ঘটনা ঘটছে দেখেন। এখানে মালয়েশিয়ার বর্তমান রানিং প্রেসিডেন্ট বা রাজা আনোয়ার ইব্রাহিম স্যার, সে আসছে এখানে পুত্রাজায়া জাতীয় মসজিদে ঈদের নামাজ পড়তে। সেখানে আমাদের বাঙালি ভাইরা যাইয়া দেখেন কি শুরু করে দিচ্ছে, তাদের গাড়ির সাথে ছবি তোলা শুরু করে দিছে, একের পর এক মোটরসাইকেলে উইঠা নাইমা বইসা। এমনকি একজন তো দৌড়ে গেছে ওই মার্সিডিজ ব্র্যান্ডের গাড়িটার সাথে, যে গাড়িতে আনোয়ার ইব্রাহিম স্যার চলাফেরা করে, ওই যে পিছেই দেখতে পাইতেছেন, ওই গাড়ির সাথে একজন গেছে ছবি তুলতে, পরে পুলিশ তাকে সরিয়ে দিছে। তো এভাবে যদি করতে থাকে বাঙালিরা, এখানে গেছে নামাজ পড়তে, এখানে তো কত দেশের লোক গেছে, তারা তো কেউ ছবি তুলতে আসলো না। দেখেন আমাদের বাংলাদেশি ভাইরা সবাই গাড়ির উপরে বইসে আশেপাশে তারাই এরকম করতেছে, কিন্তু অন্য দেশের মানুষের কেন রুচিতে ধরলো না যে আমিও একটা ছবি তুলি, কেন বাঙালিদের রুচিতে কেন ধরলো? তো এটাই আমাদের বাংলাদেশিদের সমস্যা, যেখানে যায় সেখানে যায় লড়াই দেয়, এক কথায় লড়াই দেয়। তো এই যে যে কাহিনীগুলি করতেছে এরা, দূরে থেকে মালয়েশিয়ান পুলিশ, মালয়েশিয়ান নাগরিকরা ভিডিও করতেছে, পরে এগুলি তারা সোশ্যাল মিডিয়ায় ফানি সাউন্ড দিয়ে নানানভাবে নানান কথা বলে ছাড়বো। তখন এই ভিডিও যখন আমরা দেখবো তখন আমাদের মান সম্মানটা কই যায় দাঁড়াইবো, এবার একটু চিন্তা করেন, ঠিক আছে? এটা প্রেসিডেন্ট বহরের সাথে অনেক গণ্যমান্য ব্যক্তি থাকে, তাদের গাড়ি থাকে, সেখানে আমাদের একটু সাইডে সুন্দরভাবে দাঁড়ানো উচিত ছিল। সেখানে যে আমাদের এরকম একটা গ্যাদারিং করা ঠিক হয়েছে কি না অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কবে এই প্রবাসী ভাইদের মাথায় বুদ্ধি জ্ঞান হবে আমি বুঝতে পারতেছি না। এদের কারণে প্রতিনিয়ত বাংলাদেশের মান সম্মান ছোট হইতেছে এবং আমি একজন বাঙালি প্রবাসী হিসাবে নিজেকে ছোট মনে করতেছি, ঠিক আছে? তো আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, যারা এই ধরনের কাজ যারা করে তারা যেন ভিডিওটা দেখে একটু সচেতন হয়। আর এই ভিডিওটা ভালো করে ফলো করেন, তাহলে বুঝতে পারবেন যে কীরকম একটা গ্যাদারিং সৃষ্টি করছে তারা, ঠিক আছে? এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। একের পর এক মোটরসাইকেলে উঠতেছে, নামতেছে আর ছবি তুলতেছে। এখানে একটা প্রেসিডেন্ট বহর আসছে, একটা দেশের প্রধান আর ব্যক্তি আসছে, সেভাবে সেখানে একটু সম্মান দিয়ে সাইডে দাঁড়ানো উচিত ছিল, তা না করে দেখেন তারা কি শুরু করে দিচ্ছে।